ছি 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 রে ননি ছি, ছি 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 রে ননি ছি রে ছি রে ছি। হায় রে বাঙালি, তোরা কি করলি এটা? বাঙালি কি পরিমাণ চিস্ত, মানে কি পরিমাণ মানে খারাপ, কি পরিমাণ ন্যারো মাইন্ডেড ভাই, তারা আর কত প্রমাণ দিবি, কত প্রমাণ দিবি তোরা? এই আগস্টের ঘটনা থেকে শুরু হইল বাঙালিদের চুরি বাটপাড়ির মানে একদম উন্মুক্ত প্রকাশ। এটা কি রে ভাই? মানে এটার একটা তো ফাজলামোর একটা লিমিট থাকা প্রয়োজন। তোরা গেলি হচ্ছে একটা বিক্ষোভ সমাবেশ করতে, ইসরায়েলের বিরুদ্ধে একটা বিক্ষোভ সমাবেশ করতে গেলি, সেটা করতে গিয়ে তোরা কি করলি? বাটার কোম্পানি কেএফসি তোরা ভাঙচুর করলি। ওকে, ভালো কথা, ভাঙচুর করলি, এই পর্যন্ত ঠিক ছিল। কিন্তু ভাই তোরা চুরি কেন করলি ভাই? এটা কি, এটা কি ধরনের চুরি? এই চুরিটা করার কোনো মানে আছে? এটা কি? মানে বাঙালি ভাই, তোরা কি কোনোদিন শুধরাবি না? মানে এটা মানে আর কত তোরা মানে নিচে নামবি বাঙালি, তোরা আর কত নিচে নামবি রে ভাই? এরা যদি, এই বাঙালিরা, এরা যদি মানে যোদ্ধা, এই যোদ্ধাগুলো যদি ইয়েতে যায়, ফিলিস্তিনিতে যায় ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করতে, আরে ভাই তোরা তো ফিলিস্তিনিতে গিয়ে রড চুরি করে নিয়ে আসবি, ইট চুরি করে নিয়ে আসবি, যে বাড়িতে হামলা হলো সেই বাড়িতে কি আছে সেটা চুরি করবি। কিছু না পাইলেও অন্তত পুরা ফিলিস্তিনি জুড়ে তো রড পড়ে আছে, তোরা তো রড চুরি করবি। ছি, মানে এত বাজে, ছি ছি ছি। আবার কিছু বাঙালি এমন কাজটাও করছেন যে যারা মিছিল শেষ করে এসে গরমের তৃষ্ণা মেটানোর জন্য সেই দোকান থেকে তারা আবার কোক কিনেই খেয়েছে, সেভেন আপ কিনেই খেয়েছে। তাহলে মানে এটা কি? এটা প্রতিবাদের নামে এইসব ফাজলামো কি? এইসব লুটপাট, এসব চুরি ডাকাতি, এই যে এরকম একটা ফাজলামো, মানে এসবের কি মানে রে ভাই? আমাদের বিশ্ব মানচিত্রে দেশটাকে আর কত ছোট করার আছে? মাপ চাই ভাই, আল্লাহর হস্তে মাপ চাই, এভাবে দেশটাকে ছোট করার দরকার নেই। আমরা তো কিছু করতে পারছি না তাদের জন্য, আমরা এই ফিলিস্তিনি ভাইদের জন্য কিছু করতে পারছি না। আমরা অন্তত দেশের মানুষ ইসরায়েলি প্রোডাক্টগুলো কেনা বন্ধ করে দিই, যা আছে দেশে এই পর্যন্তই থাক। এখন দোকানদাররা তো ভাই কিনছে, তাদেরও তো সংসার আছে, তারা তো কিনছে বিক্রি করার জন্য। যতটুকু পর্যন্ত দেশে এটা আছে এতটুকু পর্যন্তই থাক, আর নতুন করে দেশের জন্য ইনপুট না হয়। আপনারা এই পদক্ষেপ নেন। এইভাবে দোকান ভাঙচুর করে, দোকান থেকে লুট করে, এটার কোনো মানে হয় না। এসব হচ্ছে একটা মানে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করা। এসব থেকে বিরত থাকুন, আল্লাহর দোহাই লাগে, এসব থেকে বিরত থাকুন। হ্যাঁ, কারো রিজিকে হাত দিয়েন না, কারো রিজিক নষ্ট করার প্রয়োজন নেই।
আপনি এটা করতে পারতেন, আপনি জিনিসপত্রগুলো নিজের টাকা দিয়ে কিনে নিয়ে এসে নষ্ট করতে পারতেন এবং দেশে যেন নতুন করে যেন প্রোডাক্ট না আসে, আপনি সেই কাজটা করেন। আপনি মিছিল, সারাদিন মিছিল শেষ করে এসে আপনি ওই বাটার জুতা থেকে আপনি জুতা চুরি করে নিয়ে যাবেন, 10 জোড়া জুতো চুরি করে নিয়ে যাবেন, কাড়াকাড়ি করে নিয়ে যাবেন, সে তো ব্যবহারই করতেছেন। তারপর আপনি আবার কি করলেন, তৃষ্ণা মেটানোর জন্য সেই সেভেন আপ খাইলেন, সেই কোক খাইলেন, আবার বাসায় যাওয়ার সময় বাচ্চার জন্য ইসরায়েলি চিপস নিয়ে গেলেন, আবার বউয়ের জন্য ইসরায়েলি আপনি ওই ইয়া কি বলে ওটাকে, লোশন, শ্যাম্পু, কসমেটিক কিনে নিয়ে গেলেন। তা লাভ কি হইলো ভাই? এসবের তো প্রয়োজন হয় না। আপনি প্রতিবাদ করেন, আপনি মিটিং মিছিল করেন, বিশ্ব দেখুক যে আমরা একটা সুষ্ঠুভাবে একটা আন্দোলন করেছি, আপনি সেটা করেন। আপনারা সেটা না করে আপনারা একটা লুটতারাজ করলেন, বিশ্ব মানচিত্রের কাছে আপনারা নিজেকে, আমাদের বাংলাদেশটাকে আবার ছোট করলেন। আপনারা বাঙালি আর কবে ভালো হবেন? এভাবে এসবের কারণে বাংলাদেশকে বিশ্বের মানচিত্রে আসলে আমাদের দেশকে চোরের দেশ বলে, এই সবের কারণে ভাই, এই সবের কারণে। প্রত্যেক সময় যদি এভাবেই চলতে থাকে, তো তাহলে দেশের পরিবর্তনটা কোথায়? নিজের মন মানসিকতাটাকে পরিবর্তন করুন আগে, তারপর দেশ পরিবর্তন করার চিন্তা ভাবনা করুন।